সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন BCIC এর সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদে 14 ফেব্রুয়ারি 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্ন সমাধানের বাংলা অংশ নিয়ে। ইতিমধ্যে আমরা গণিত এবং সাধারণ জ্ঞান অংশ আপলোড করেছি, যারা দেখেননি দেখে আসুন, আশা করি ভালো লাগবে। তো প্রথম যে প্রশ্ন ছিল যে উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে আকে বলে, মানে কোন ধ্বনি আর কি। তো এটা হবে হচ্ছে বিবৃত স্বরধ্বনি। তো এটা বুঝতে হলে আমাদের একটা চার্ট আছে, সেটা বুঝতে হবে। জিভের উচ্চতা অনুসারে ধ্বনিগুলোকে চার ভাগে ভাগ করা যায়: উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। আর ঠোঁটের উন্মুক্তি অনুসারে সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত এবং হচ্ছে বিবৃত। তো এখানে আপনার হ্রস্বটা হচ্ছে উচ্চ সম্মুখ সংবৃত স্বরধ্বনি, আর এটা হচ্ছে উচ্চ মধ্য সম্মুখ অর্ধসংবৃত স্বরধ্বনি, আর এটা হচ্ছে নিম্ন মধ্য সম্মুখ অর্ধ বিবৃত স্বরধ্বনি, আর স্বরেয়াটা হচ্ছে নিম্ন মধ্য বিবৃত স্বরধ্বনি। তো এইটা হবে আটা হবে হচ্ছে বিবৃত স্বরধ্বনি, আর হ্রস্বটা হচ্ছে আপনার উচ্চ পশ্চাৎ সংবৃত স্বরধ্বনি, ওটা হচ্ছে উচ্চ মধ্য অর্ধ সংবৃত স্বরধ্বনি, আর হচ্ছে স্বরেয়টা নিম্ন মধ্য অর্ধ বিবৃত স্বরধ্বনি। দুই বলছে যে বর্ণটির বিশ্লিষ্ট রূপ কোনটি, মানে হ ম যুক্ত যেটা থাকে এটা হ প্লাস ম হবে, যেমন ব্রহ্মা, ব্রাহ্মণ, ব্রহ্মাণ্ড ইত্যাদি। ডাল ভাত কোন কেমন অর্থের শব্দযোগে দ্বিরুক্ত হয়েছে, এটা ভিন্নার্থক শব্দযোগে। চার বলছে কোন দুটি স্বরবর্ণের পরে মূর্ধন্যস্বয়ের প্রয়োগ হয় না। যে আমরা সত্যবিধানের নিয়ম অনুসারে জানি যে স্বরেয় এবং স্বরেয়া ভিন্ন অন্য যে স্বরধ্বনিগুলো আছে এবং ক ও র এর পরে মূর্ধন্যস্ব প্রত্যয় দন্তস্ব থাকলে তা মূর্ধন্যস্ব হবে, যেমন ভবিষ্যৎ, মুমূর্ষ, চিকিৎসা, কোষাগার, বৈষয়িক, কোষাধ্যক্ষ, সুষম ইত্যাদি। পাঁচ বলছে যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? এটা হচ্ছে প্রকৃতি। প্রকৃতির সাথে প্রত্যয় যুক্ত হয়। আর বিভক্তির নাম শব্দকে বলা হয় প্রতিপাদিক। আর হচ্ছে শব্দের সাথে যুক্ত হয় বিভক্তি, নাম শব্দের সাথে আপনার ক্রিয়াপদের সম্পর্ককে বলা হয় কারক। অভিনিবেশ শব্দের অর্থ কি? এটা হবে অভিরুচি। নিচের কোনটি নিত্য সমাস? পঞ্চনদ হচ্ছে এটা দ্বিগু সমাস, দেশান্তর অন্য দেশ এটা নিত্য সমাস, ভালো মন্দ হচ্ছে দ্বন্দ্ব সমাস।
8 বলছে প্রতি কোন ভাষার উপসর্গ? এটা হবে সংস্কৃত ভাষার উপসর্গ। 9 হচ্ছে বাংলা গদ্য সাহিত্যের উৎপত্তিকাল, এটা হচ্ছে ঊনবিংশ শতাব্দীতে বাংলা গদ্য সাহিত্যের উৎপত্তি হয়েছে। 10 হচ্ছে মনসামঙ্গল কাব্যের আদি কবিকে, এটা হচ্ছে কানা হরিদত্ত। 11 হচ্ছে কোন বাগধারাটি ভিন্নার্থক? এখানে আপনার অহিনুকুল মানেও শত্রুতা, আদায় কাঁচকলায় মানেও শত্রুতা, সাপে নেওলে অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা, উত্তম মাধ্যম মানে প্রহার করা, এটা হবে আলাদা। 12 হচ্ছে বলো বীর, বলো উন্নত মম শির, বাক্যটি কোন ধরনের? এটা হচ্ছে আদেশ সূচক বাক্য। 13 হচ্ছে এক কথায় প্রকাশ করুন যা ভবিষ্যতে ঘটবে, এটাকে বলা হয় ভবিতব্য। 14 বলছে অনিল শব্দের অর্থ কি? অনিল শব্দের অর্থ হচ্ছে বাতাস। 15 হচ্ছে কোনটি নিত্য পুরুষবাচক? এটার উত্তর হবে কবিরাজ। সম্রাটের স্ত্রীবাচক শব্দ আছে সম্রাজ্ঞী, মানুষ হলে মানবী, জ্ঞানী হচ্ছে জ্ঞানীন, কিন্তু কবিরাজের স্ত্রীবাচক শব্দ নাই। 16 বলছে বাক্যের একক কি? বাক্যের একক হচ্ছে পদ। 17 হচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ। এখানে অতি শব্দটি কি? অতি শব্দটি হচ্ছে ভক্তিকে যেহেতু বিশেষায়িত করছে, ভক্তি হচ্ছে বিশেষ্য, সুতরাং অতি শব্দটি হবে বিশেষ্যের বিশেষণ। 18 হচ্ছে সৌম্য শব্দের বিপরীত শব্দ কি? সৌম্য মানে হচ্ছে শান্ত, এর বিপরীত হবে হচ্ছে উগ্র। এবং 19 বলছে কোন সম্রাট তার শাসনমালা ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ করেন? তো সম্রাট অশোক তার শাসনমালা ব্রাহ্মী লিপিতে লিখেছিলেন। এখানে একটা পাথরে দেখতে পাচ্ছেন তার আইনের একটা ধারা, যেটা আপনার পাথরে লেখা আছে ব্রাহ্মী লিপিতে। এবং 20 বলছে চর্যাপদের কবিদের মধ্যে সবথেকে বেশি পদ রচনা করেন কে? এটা হবে হচ্ছে কাহ্নপা। লুইপা মোট 2টা পদ রচনা করে 1 আর 29, কাহ্নপা 13টা পদ রচনা করে 7, 9, 10, 11, 12, 13, 18, 19, 24, 36, 40, 42, 45। আর সরহপা 4টা পদ রচনা করে 22, 32, 38, 39। আর শবরপা আপনার 2টা পদ রচনা করে 28 আর 50। তো এই 20টাই ছিল হচ্ছে আপনার বাংলা প্রশ্ন সমাধান। পরবর্তী সমাধানের জন্য আমাদের YouTube channel, Facebook page, Facebook group এগুলো job exam mate bd নামে আছে, আপনারা চাইলে সেখানে আমাদের সঙ্গে থাকতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।